হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আমি চিকেন বিরিয়ানি বানাচ্ছি। এখানে আমি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে বিরিয়ানি মশলা, সাদা তেল আর একটু লবণ দিয়ে ভাতটা হতে দিয়ে দিয়েছি। এখানে একটু কেওড়া জল দিয়ে দেবো আমি। এখানে টক দই, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। উপর দিয়ে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবার একটু মিট মশলা দিয়ে দেবো। আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে রাখবো। পাঁচ মিনিটের মতন রেখে দেবো। যেহেতু আমি আগের থেকে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট মতন রাখবো। ভাতটার মধ্যে একটু লেবু আমি চিপে দিয়ে দেবো রস। যা শীত, গরম ভাতেও হাত দেওয়া যাবে। এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম ফোড়নে, সাথে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ভাতটা আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দিয়ে দিয়েছি, খানিকটা আমি খানিকটা আমি রেখে দিয়েছি, চিকেন চাপ করব। এখানে বেরেস্তা করে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার মাংসতে আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু নতুন আলু সেদ্ধ হতে সময় লাগবে। আলাদা করে দিলেও হতো, কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো আস্তে করে গ্যাসটা, যাতে ভালো করে সেদ্ধ হয়। এখানে চিকেন চাপ বানানোর জন্য ছাতু নিয়ে নিয়েছি, এখানে আমুল দুধও নিয়ে নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দেবো।
দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, আর গোলাপ জল আর কেওড়ার জলটা এবার আমি দিয়ে দেব উপর থেকে। কিছুক্ষণ থাকুক, আমি পরে ম্যারিনেট করে নেব। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখান থেকে এবার একটুখানি সামান্য একটু আমি ঝোল তুলে নেব। এখানে একটা ডেস্কি নিয়ে নিয়েছি, ডেস্কির মধ্যে আমি বাটার নিয়ে নিয়েছি। যেহেতু আমি ঘি দিয়ে আজকে বিরিয়ানিটা বসাবো না, বাটার দিয়ে বসাবো। গোলাপ জল দিয়ে দিলাম এর মধ্যে, কেওড়া জল দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম। এবার এই গামলাটার মধ্যে আমি মাংস দিয়ে দেবো। দমে দেওয়ার জন্য আমি রেডি করছি। এখান থেকে যে জলটা এক হাতা আমি এখানে দিয়ে নেব। এবার আমি এখান থেকে ভাত দেব। আমি সাজিয়ে নিই ভালো করে। এখানে আমি একটু চিনি দিয়ে দেবো আগে, তারপরে আমি বেরেস্তা দেব। এবার আমি বিরিয়ানি মশলাটা দেব। দিয়ে এখানে যে একটু জলটা করে রেখেছিলাম এটা একটুখানি দিয়ে দেব। আবারও আমি উপর থেকে মাংসটা নিয়ে এসে দেব। মাংসটা দিয়ে নিয়েছি। এবার আমি আবার ভাত দেবো উপরে। উপর থেকে আমি জলটা দিয়ে দেব। যারা কালার পছন্দ করো তারা কালার অবশ্যই দিতে পারো, যেহেতু এখানে আমার ছোট্ট বাচ্চা মেয়ে খাবে এর জন্য আমি কালারটা দিলাম না। এটা আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দমে বসিয়ে দেব। আমি দমে বসিয়ে দিয়েছি, ডাইরেক্ট দশ মিনিট নেমে নামিয়ে নেব, দশ মিনিট রেখে। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু বাটার দিয়ে দিলাম।
মাংসগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা যেটুকু রয়েছে আমি ওখানে দিয়ে দেব। এখানে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নেবো বিরিয়ানিটা। আমি চিকেন চাপটা আমার রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। এবার আমি নামিয়ে নেব। রেডি চিকেন চাপ আর বিরিয়ানি। খুলতেই পারছি না। হুম যেহেতু বিরিয়ানিটা এখন আমি কাটবো না, রাত্রে খাওয়া দাওয়া হবে, এটা ঢেকেই রাখবো। সাথে আলুর তরকারি হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।